প্রতিনিয়ত আপনার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। সেটা কি কেন? কেন? আপনার কারণে, আপনার কারণে আপনার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। আমার কারণে আমার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। আমি হাজার হাজার টাকা ইনকাম করছি, কিন্তু টাকা আয় করতে পারছি না, কারণ আমার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছি, আমি আয় করতে পারছি না, কারণ আমার ভাগ্য ইনকাম চুরি হয়ে যাচ্ছে। আমি একটা মুদি দোকান করছি, সেই মুদি দোকান থেকে ভালোই ব্যবসা বাণিজ্য হচ্ছে, কিন্তু ধনী হতে পারছি না, আমার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। আমি বিশেষ করে কৃষিকাজ করি, অনেক ধান অনেক ফসল আবাদ করি, কিন্তু ধনী হতে পারছি না, কারণ আমার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। আর আমার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে আমার কারণেই। আমি আমার ভাগ্য চুরি করার জন্যে আমি মানুষকে সাহায্য করে দিচ্ছি, সাহায্য করছি, আমি বলে দিচ্ছি, আর সেই বলার সুযোগ নিয়ে কিন্তু আমার ভাগ্যটা চুরি করে নিয়ে যাচ্ছে মানুষ। তো সেক্ষেত্রে আপনি আপনার ভাগ্যকে চুরি হয়ে যেতে দেবেন না। আল্লাহ পাক আপনার জন্যে যে বরাদ্দ করেছে সেই বরাদ্দকে আপনি নিজে নষ্ট করবেন না। কারণ আল্লাহ পাক মানুষকে ব্রেন দিয়েছে, বিবেক বুদ্ধি দিয়েছে, সে ব্রেন বিবেক বুদ্ধি ধারায় আপনাকে বুঝে শুনে চলতে হবে। আর সেক্ষেত্রে যারা বিষয়টা জানেন, যারা বুঝেন, তারা তো জানেন, তারা বুঝেন। আর যারা এই কথাটা জানেন না, তারা যারা মনে মনে ভাবেন যে আরে আমি এত টাকা ইনকাম করি, আমার টাকা থাকে না, এই যে আমার মতো আমিও ইনকাম করি, আমার টাকা থাকে না, তো সেক্ষেত্রে আপনি আপনার ভাগ্যটাকে চুরি হতে দেবেন না। এখন কিভাবে দেবেন না? আপনি একটা মুদি ব্যবসা করছেন, আপনার মুদি দোকানে হাজার প্রকারের মাল আছে, দশ প্রকারের মাল আছে, বিশ প্রকারের মাল আছে, পঞ্চাশ প্রকারের মাল আছে। যে কোনো একটা মাল বিক্রি করলে আপনার লাভ হয় বেশি। আছে না, মুদি দোকানে অনেক মাল থাকে, চাউল ডাউল তেল লবণ মরিচ পেঁয়াজ রসুন বিস্কিট, তারপরে কেক, তারপরে বিভিন্ন প্রোডাক্ট থাকে, বিভিন্ন প্রোডাক্ট থাকে। তো এই প্রোডাক্টের ভিতরে কিন্তু কোনো একটা মাল, কোনো একটা প্রোডাক্ট বিক্রি করলে লাভটা বেশি হয়। আর আপনি কি করছেন, হুট করে আপনার আরেক বন্ধুকে বলে দিতেছেন যে আমি এই জিনিসটাতে খুব লাভ করি, এই যে আপনার ক্ষতি আপনি করে ফেললেন, বিষয়টা বোঝাতে পারছি?
জি জি।
আপনার ক্ষতি আপনি করে ফেললেন, আপনি আপনার ভাগ্যকে চুরি হতে সাহায্য করে দিলেন। এই মালটা সেও কিনে ব্যবসা করতে শুরু করে দিবে, তখন আপনি কিন্তু ওই উপায়টা পাবেন না, আর আপনার অংশ একটা শেয়ার হয়ে গেল এখানে। আর আপনার মুদি দোকানে আপনি সর্বপ্রকার সুই থেকে শুরু করে সমস্ত মাল আপনি রাখেন, কোন মালটা যে আপনার কখন বেশি লাভ হয়ে যাবে সেটা কিন্তু বলা যায় না, অবশ্যই অবশ্যই লাভ হবে। তো এই যে গোপন কথাটা, এটা বলবেন না। আরও দুইটা কথা রয়েছে গোপন, এই আপনার ভাগ্য চুরি হওয়ার কারণে, সেটা আপনি কিন্তু কাউকে বলবেন না। আপনার এই মাসে পঞ্চাশ হাজার বা এক লাখ বিশ হাজার দশ হাজার টাকা আপনি আয় করেছেন, আপনি কত টাকা আপনার কাছে আয় আছে সেই আয়ের কথাটা কিন্তু আপনি বলবেন না, সেই আয়ের কথাটা আপনি কারো কাছে বলবেন না। কারণ যখনই বলবেন, একজন বন্ধুকে বললেন যে আমার এই মাসে দশ হাজার টাকা আয় আছে, এই বন্ধু কিন্তু আপনার কাছে টাকা হাওলাত চাইবে, ঠিক না ভাই?
হুম।
হয় না এরকম? এই বন্ধু আপনার কাছে টাকা হাওলাত চাইবে, দিলেও আপনার সমস্যা, না দিলে বন্ধু বেজার হবে, দিল না আমাকে। কিন্তু দিলে কি হলো, আর একবার এই টাকা চাইতে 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 চাইতেও আপনি নিতে পারবেন না। আরে বন্ধু, তোর তো আয়ের টাকার থেকে নিচ্ছি, তাইলে তুই এত টাকাটা করিস কেন? হয় কেন এরকম?
হুম।
এই যে আপনি আপনার ভাগ্যকে চুরি করতে সাহায্য করে দিলেন, চুরি কিন্তু আপনার ভাগ্য হচ্ছে, কারণ আপনার ঘরের ধন পরের দিচ্ছেন। আমাদের একটা কথা আছে বাংলায়, একটা প্রবাদ আছে যে ঘরের ধন পরের দিয়া নিজে থাকে রাস্তায় বইয়া। ঘরের ধন পরের দেয়া, হ্যাঁ আমি হাওলাত দিতে না করি না, হাওলাত না দিলে কিসের বন্ধু, কিন্তু সেই বন্ধুকে হাওলাত দেন। আমার এক বন্ধু আনারুল ভাই আমাকে বলছিল যে যে আপনার জন্যে হাঁটু পানিতে নামবে, আপনি তার জন্য গলা পানিতে নামলেও সমস্যা নাই। তদ্রূপ আপনি হাওলাত দেন সেই বন্ধুকে যেই বন্ধু আপনার জন্যে কাঁদে, আপনার জন্যে কিছু করে। আর যে সেই বন্ধুকে হাওলাত দিবেন না যে বন্ধু আপনার পকেটের টাকার দিকে চায়া থাকে, যে বন্ধু আপনার ঘরের স্ত্রীর দিকে চায়া থাকে, সেই বন্ধুকে হাওলাত তো দিবেন দূরের কথা, সেই বন্ধুকে বাড়িতে আনবেন, বাড়িতে আনবেন না।
তো যাই হোক, আর একটা কথা, যে কাজের জন্য আপনার ভাগ্য চুরি হয়ে যায়, আপনি খুব অলস। এই শীতের মধ্যে বললাম, দশটার আগে আপনার ঘুম ভাঙে না, বা ঘুম ভেঙে যায় পাঁচটায়, কিন্তু উঠতে দেরি, উঠি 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 করতে করতে আপনি দশটা বাজায় ফেলছেন। দশটার সময় উঠে দাঁত ঘষে মুখ ধুয়ে ভাত খেয়ে কাজে যেতে যেতে দেখা গেছে বারোটা বেজে গেছে। আচ্ছা, যদি এই সময় বারোটার সময় যদি আপনি কাজে যান, তো আপনি কাজটা কোন সময় করবেন? সময় আছে? বেলাই তো শেষ, তো বেলাও শেষ, খেলাও শেষ, তাহলে আপনি কিভাবে এই উন্নয়নের আশা করেন? অথচ বিকাল পাঁচটা বাজতে না বাজতেই আপনি চা দোকানে চলে যান, যাই আপনার পকেটে টাকা আছে বের করে এক বন্ধুকে সিগারেট দেন, এক বন্ধুকে চা দেন, আরেক বন্ধুকে জোর করে টাইনা নিয়ে খাওয়ান। এই যে আপনার ভাগ্যটা আপনি চুরি করতে সাহায্য করে দিচ্ছেন, এই কারণে আপনার ভাগ্য চুরি হয়ে যাচ্ছে। আপনি এই বিষয়বস্তুগুলো আপনি ফলো করেন, অবশ্যই অবশ্যই আপনার উন্নতি হবে। পাশের বাড়ির একজনে পাঁচ কেজি গরুর মাংস কিনছে, দেখে আপনিও কিনবেন, ওই টাকাটা তো আপনার হালাল নাও হইতে পারে, সেই জন্য পাঁচ কেজি গরুর মাংস কিনছে। আপনি হালাল টাকা দিয়ে যায় পাঁচ কেজি গরুর মাংস কেনার তো আপনার দরকার নাই, কারণ গরুর মাংস খাইলে, অতিরিক্ত খাইলে শরীরের ক্যালসিয়াম বাইর হয়ে যায়। আর অল্প টাকা দিয়ে আপনি শাক সবজি খাইবেন, ক্যালসিয়ামের জন্ম নেবে, ক্যালসিয়াম উৎপত্তি হবে, আপনার আয় হবে। সেই ধরনের আয় এইভাবে যদি আপনি আপনার গোপন সূত্র, ব্যবসায়ীর গোপন সূত্র যদি কাউকে বলে না দেন, ইনকামের গোপন সূত্র যদি কাউকে বলে না দেন, এই মাসে কত টাকা ইনকাম করছেন সেটা যদি কাউকে বলে না দেন, কত টাকা আপনার আয় আছে সেটা যদি কাউকে বলে না দেন, অবশ্যই অবশ্যই আপনার সংসারের উন্নতি হবে, আপনি ধনী হবেন, মানি হবেন, জ্ঞানী হবেন, গুণী হবেন। তো ভিউয়ার্স, সম্মানী ভিউয়ার্স, সবাইকে সম্মান করে বলছি, আপনারা ভিডিওটাতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স রয়েছেন তাদেরকে সম্মান করে বলছি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।